করবো একটু বোঝার চেষ্টা করি। X to the power four minus, এখানে যেহেতু একটা টু আছে তাহলে আমি এখানে এক্স দিলাম, মাইনাস টু এক্স দিলাম, প্লাস টু, অর্থাৎ এখানে টু আছে এই জন্য টুটা এদিকে দিলাম। টু এক্স আর এক্স যোগ করলে হয় মাইনাস থ্রি এক্স। এবার এই দুইটা থেকে যদি এক্স কমন নিই তাহলে এক্স কিউব মাইনাস ওয়ান হয়, এই দুইটা থেকে টু কমন নিলে হয় এক্স মাইনাস ওয়ান। এবার এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্র লিখতে পারি A minus B into A square plus A B plus B square minus two into X minus one. এবার দেখা যাচ্ছে X minus one X minus one common নেওয়া যায়, এক্স দিয়ে গুণ করে দিলে X cube plus X square plus X minus two.
কোথায় নিয়েছি?